এই যেন সিনেমার চিত্রনাট্য। কার্যত ফিল্মি কায়দায় ক্রেতার ছদ্মবেশে গাঁজার ঠেকে অভিযান চালিয়ে গাঁজা কারবারিদের হাতে নাতে পাকড়াও করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশের জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর থানার মুন্সিরহাটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই মুন্সিরহাটের চাঁদনি মোড় এলাকায় গাঁজা কারবারিদের রমরমা। গাঁজা কারবারিদের হাতে নাতে ধরতে ক্রেতার বেশে বর্ষাতি ও হেলমেট পরে অভিযানে নামে জগৎবল্লভপুর থানার পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন জগৎবল্লভপুর থানার ওসি ওম প্রকাশ সিং। ক্রেতা সেজে গাঁজার ডেরায় অভিযানে নামে পুলিশ। তারপরই কার্যত টান টান উত্তেজনা। গাঁজার ডেরায় থাকা বেশ কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। কয়েকজন ছুটে পালাতে গেলে পুলিশকর্মীরা কার্যত তাদের জাপটে ধরে ফেলে। এই অভিযানে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় অবৈধভাবে গাঁজা বিক্রি হচ্ছিল। পাশেই রয়েছে স্কুল। এমনকি গাঁজা কারবারিদের রমরমায় ক্ষুব্ধ স্থানীয় ব্যবসায়ীরাও। গাঁজার ডেরায় এভাবে পুলিশের অভিযানে কিছুটা হলেও স্বস্তিতে এলাকার মানুষ।
দিন যাবৎ এখানে গেঁজা বিক্রি করে, অসামাজিক কাজ। আমরা সামান্য এখানে দোকান আমাদের, এখানে পেশাব ফিরতে মানে যেতে পারা যাচ্ছে না, এত অবস্থা খারাপ, বুঝলেন তো। সব সময় দিন রাত গেঁজা খাচ্ছে। এই যে পুলিশ তুলে নিয়ে গেছে, আমার পক্ষে বলে খুব ভালোই হয়েছে না।
আপনার দোকানদার তো,
এটা আবার কেউ আবার অ্যাপসেস করে, আমরা তো নিজেরা পেরেশান হয়ে আছি।
আপনি কি দোকানদার নাকি?
আমার দোকান আছে এই যে এই দোকানে, এইটা মুন্সিরহাট চাঁদনি মোড়, মিনিবার বাস স্ট্যান্ড।
কোথায় জায়গাটা, কোথায় এটা?
এইখানে আমার মতে বলে এইসব অসামাজিক কাজ উঠে গেলে খুব ভালো হয়। আমরা।
আমি দেখবো, চল। তোরা নাটক করছিস তো এখানে? তোরা রান্না করছে অন্য, তুমি মেডিকেল আমি করাচ্ছি।